আসসালামু আলাইকুম। তো এই যে দুইটা কি পাখি আমি নাম জানি না, তো এই বাচ্চাগুলো আসলে যেখান থেকে নিয়ে আসছে সেখানেই ছেড়ে দিব। যে আমার বাচ্চা দুইটা আমার বিড়ালে দাবড় দিয়ে নিয়ে আসছে, দুটো ছোট ছোট দুইটা বেবি। কি পাখি চিলাচিলি করতেছে, কথা বলা যাইতেছে না। তো এদেরকে আমার দুটো বিড়ালের বাচ্চা আছে, ওই যে দেখেন বিড়াল পাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে, এই কারণে এদের আমি রিলিজ করে দিব। এই যে কি পাখি দেখেন, যদি আপনারা চিনেন তাহলে কমেন্টস করে জানান। এগুলা বেশি চিলাচিলি করতেছে। এই যে পাখিগুলোর বাচ্চা, এই দেখেন, এই যে এগুলো এখনো খুব ভালো করে উঠতে পারে না, আহ গ্রামের পাখি খুব চিলাচিলি করতেছে। ওর মা বাবা অবশ্য ঘুরতেছে, আমি দেখা যাইতেছে গাছের মধ্যে। আমি এখন আসলে এখানে উড়ে চলে আসছে, আমার বিড়ালে ধরে ফেলছিল, এই কারণে এদেরকে আমি কিছু লোম ওই এখান থেকে লেস টেস তুলে ফেলছে। এটা কি পাখি আমি বলতে পারলাম না। এটা এই দুটা রেস্কিউ করে নিয়ে আসলাম, ধরলাম, এখন বাচ্চা দুটাকে রিলিজ করব। তো এই বাচ্চাগুলো আসলে যেখান থেকে নিয়ে আসছে সেখানেই ছেড়ে দিব। যে আমার বিড়ালের বাচ্চা কিন্তু আসলে পিছনে পিছনে আসতেছে, খুব ডেঞ্জারাস, তো ও কিন্তু ধরে ফেলবে। ওই দেখেন যে ও পিছন পিছনে আসতেছে, তো এই কারণে ওই যে আমার কাছে চলে আসছে। এখন কি করে ছাড়বো, তো ছাড়ার সাথে সাথে ধরবে। বিড়ালের বাচ্চাটা ধরো তো। এই দেখেন আমাদের পুকু, এইগুলা খুব সারা দিন খালি পিছন পিছন ঘুরে। তো আমি এমন একটা জায়গায় ছাড়বো যে নিরাপদ একটা জায়গায় ছাড়তেছি। এই যে আমাদের যে আহ কুমড়া গাছের যে আসলে মাচা, ওই মাচার মধ্যে ছেড়ে দেবো। ওর মা বাবা আছে মেবি, দেখেন ওই যে আশপাশ দিয়ে কোথায় যেন ওই যে ডাকাডাকি করতেছে দেখেন। তো বাড়ি থেকে অনেকটা দূরে নিয়ে আসছি জঙ্গলের মধ্যে, যেখান থেকে আমি আহ ধরছে বাচ্চাগুলো উড়ে গেছে সেই দিক থেকে নিয়ে আসছি। তো এখানেই ছেড়ে দিব। আমাদের বিড়ালের বাচ্চাটা এই যে এখানে বসে দিচ্ছি। আহা হইল না, ও তো আবার এরা উঠতে পারে না, এখানে জাল দেয়া, জালের মধ্যে একটা গেছে। আর এই যে এটাও ছেড়ে দিতেছি। এরা আসলে ওইভাবে হেঁটে হেঁটে যাবে, ওর মা বাবা আছে তো, যেহেতু দেখা যাইতেছে কিনা। আহ ওই আমাদের আয় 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 পুকু, এই যে আমাদের পুকু পিছন পিছন যাইতেছে। ও যে ওর মা বাবা চলে আসছে, মা বাবা নিয়ে যাবে। এই যে আমাদের পুকুকে আমি ধরে রাখি, নাহলে পুকু কিন্তু আহ এই যে দেখেন কোথায়, এই যে জঙ্গলের মধ্যে নিয়ে আসছি। এই যে আমাদের পুকু, এই যে পুকুরেও সাথে সাথে নিয়ে আসছি। বাচ্চাগুলো এখন আর দেখা যাইতেছে না। এই যে এই যে এই যে লাফিয়ে লাফিয়ে যাইতেছে দেখেন। এই যে পুকু যদি ছাড়া পায় তাহলে পুকুর সাথে সাথে চলে আসছে। তো এইখানে মেবি একটা বাচ্চা দেখা যাইতেছে। তো দর্শক, এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আশা করি এরা যেন সুস্থ সবলভাবে প্রকৃতিতে বড় হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওদের মা বাবাকে মেবি দেখা যাইতেছে, যে ডাকাডাকি করতেছে দেখেন।
এই যে আস্তে আস্তে লাফিয়ে লাফিয়ে যাইতেছে। দেখেন এই যে এদের ছেড়ে দিছি, কিন্তু এরা জঙ্গলের মধ্যে দিয়েই এই যে এই যে এই যে মা বাবা দেখেন, দেখা যাইতেছে কিনা, এই যে পুরা বন জঙ্গলের মধ্যে মা বাবাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।